এক সারিতে বসে মুফতি সাহেবগণ হাউমাউ করে কাঁদছেন।
আলিম সমাজকে মানুষ ছোট্ট চোখে দেখে।
মুফতিয়ানার কোর্স শেষ করে মাদ্রাসা তথা শিক্ষকদের ভালোবাসা এবং শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে দেওয়ার দুঃখে প্রকাশ্যে কাঁদছেন মুফতি সাহেবগণ। আপনি যদি একজন ইসলাম ধর্মাবলম্বী লোক হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। হাইলাকান্দি জেলার বর্জপুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা অ্যান্ড দারুল ইফতা গবেষণা কেন্দ্র একসাথে ছয়চল্লিশ জন মুফতি এবং ষোলো জন আলিম গড়ে তুলে আসামের ইতিহাসে এক অনন্য নজির সৃষ্টি করেছে। দীর্ঘদিন থেকে শিক্ষা দিয়ে অবশেষে ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসায় ছাত্রদের দস্তারবন্দি মাহফিল অনুষ্ঠিত হয়।
আমাকে এতিমের মতো ফকির বলতে ভাই।
এই মাহফিলে একদিকে ছাত্রদের কান্নার রোল ওঠে এবং অন্যদিকে মুফতি সাহেবদের উদ্দেশ্যে তাদের উস্তাদ অনেকগুলো আদেশ উপদেশ দিয়েছেন, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত দেখুন বিস্তারিত।
তোমাদের শিক্ষা দিতে অনেক সময় অনেক রকমের কষ্টদায়ক কথা আমরা উচ্চারণ করেছি, তাই আমি খোদার কাছে ক্ষমা প্রার্থী আর তোমাদের কাছে বিনম্রভাবে বলিতেছি, আমাদের জন্য যেন ভবিষ্যতে তোমরা বিশেষ বিশেষ দোয়ার সময় আমাদের জন্য দোয়া করিও। কারণ ছাত্ররা কতটুকু প্রিয়, যারা ছাত্র পড়ান, শিক্ষক বনেছেন, তারা বলতে পারবেন ছাত্রদের সঙ্গে কতটুকু প্রিয় এবং মমতা মায়া থাকে, তা বলা সম্ভব নয়। আমি বিশেষ করে আমার ইফতার ক্লাসের যে ছাত্ররা আছেন তাদেরকে বলবো, তোমরা ইফতার দেওয়ার, ফতোয়া দেওয়ার ব্যাপারে তো আজ থেকে যখন থেকে তোমরা ফারিগ হয়েছ তখন থেকে আমি বলছি, কমসে কম দশ বছর পর্যন্ত তোমরা বড় কোনো ফতোয়ার মধ্যে হাত দিবেন না, বড় কোনো ফতোয়ার মধ্যে হাত দিবেন না। কারণ কিতাবের মধ্যে বড় বড় ফতোয়া যা যা কিছু আছে, এই ফতোয়াগুলো লিখিত হইলে অনেক ধৈর্যের কাম, অনেক অভিজ্ঞতার কাজ। আর এই অভিজ্ঞতা কিতাব পড়তে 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 দেখতে দেখতে অভিজ্ঞতা অর্জন করবেন।
শুধুমাত্র কিতাব পড়েছি, পড়ে দেওয়ার পরেই যে ফতোয়া লেখা আরম্ভ করেছি, এইরকম যদি করেন তাহলে বিভ্রান্ত হবেন এবং অন্যকে বিভ্রান্ত করবেন। কমসে কম দশ বছর পরে আপনারা ফতোয়া লিখিতভাবে ফতোয়া দিতে পারবেন। এর আগে কোনো পারমিশন নাই, ইজাজত নাই। হ্যাঁ, ছোটোখাটো যদি নামাজ রোজার কোনো মশলা মাসাইল কেহ জিজ্ঞাসা করে তাহলে মৌখিকভাবে দিয়া দিতে পারেন, বুঝাইয়া দিতে পারেন। কারণ বহুত গুরুত্বপূর্ণ বিভাগ এই ফতোয়া বিভাগ, বহুতই গুরুত্বপূর্ণ বিভাগ। এই বিভাগে যতক্ষণ পর্যন্ত অভিজ্ঞতা লাভ হবে না, অভিজ্ঞতা অর্জন করবেন না, ততক্ষণ পর্যন্ত ফতোয়ার মধ্যে হাত দেওয়া অনুচিত হবে। আমি আমার ছাত্রদেরকে বলছি।
এই বছরের মধ্যে বিশেষ করে দারুল ইফতার ছাত্ররা আমার বাইরে একে অপরের সাথে চলাফেরা করে আপনাদের থেকে যখন আমরা দোষ দিচ্ছিলাম অনেক সময় আপনাদের প্রত্যেককে আমরা বিরক্ত করেছি, কথাবার্তা দিয়ে আপনাদেরকে দুঃখ দিয়েছি, চলাফেরা দিয়ে দুঃখ দিয়েছি। আপনারা দয়া করে আমাদেরকে ক্ষমা জুড়ে দেখবেন। গোটা ইয়াকুবিয়া ছাত্র সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে বিনম্র, যেহেতু বড় হুজুর বলেছেন বাবা মনে করে আবার আপনাদেরকে দেখব। সত্যি মা বাপরা শুধু আমাদেরকে জন্ম দিয়েছেন, ওই মা বাপদের সাথে পরিচয় আপনারা করিয়ে দিয়েছেন। সমাজকে কিভাবে চলাফেরা করব, সমাজকে কিভাবে আমরা উচ্চ শিখরে নিয়ে যাব, এর একটি মেশিন স্বরূপ আপনারা আমাদের সাথে ছিলেন। আমাদের প্রিন্সিপাল হুজুর হযরত মাওলানা আল্লামা আনোয়ারউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল কাছে হুল আলাইহির কাছে আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে আপনার পায়ের মধ্যে হাত রেখে আমরা কথা বলতেছি। আমাদের প্রত্যেককে মাফ করে দেবেন যদি ভুল হয়। এই কমিটির প্রত্যেক ভাইরা শুধু কোনো স্বার্থে নয়, গ্রামে গ্রামে গিয়ে ভিক্ষা করেছে আমাদেরকে দুই টাইমের খাবার মুখে তুলে দেওয়ার জন্য। ও মুসলমান ভাইরা, আমার ভাইদেরকে আপনারা যেভাবে দেখতেছেন এইভাবে নয়। ওরা বড় বড় এসেছিলেন, কিন্তু আজকে যাওয়ার সময় মুখগুলো ছোট ছোট বানিয়ে যাচ্ছে। কারণ হলো আমাদের এখানে জলের অবস্থা খুব খারাপ। যাদের বাড়ির মধ্যে এসি লাগানো রয়েছে, কিন্তু ওরা মাটিতে বসে পড়েছে। ভাইরা, আমাদেরকে কেউ এখান থেকে সরকারি কোনো সার্টিফিকেট দিচ্ছে না, কেউ ইউনিভার্সিটি কোনো সার্টিফিকেট দিচ্ছে না। আবার আমাদের জীবনের স্বার্থ নয়, আপনাদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আপনাদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার জন্য প্রত্যেকে মিলিয়ে আমরা চেষ্টা করেছি। কমিটির প্রত্যেক, বিশেষ করে আমার বাবা গতদিন শিরনির একটা প্রবলেম দেখা দিয়েছিল, আমাকে এতিমের মতো ফোন দিয়ে বলছে, ভাই কোনো উপায় নাই, কি করবো, দেশ বিদেশ থেকে মানুষ আসতেছে, ওদেরকে কি কোনো খেদমত করবো না? অন্য একটি মহফিল থেকে এসেছিলাম, আমার গায়ে কোনো কাপড় ছিল না, শীতল ঠান্ডা শরীর নিয়ে এক ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম। ওই জায়গার মধ্যে বাইরে আমার নাম মনে আসতেছে না, আল্লাহর বান্দারা ওই জায়গা থেকে আমাদেরকে এমন হাদিয়া দিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা হাদিয়া পেয়ে শিরনির ব্যবস্থা করেছি। তারপরে অনেক প্রবলেম হয়েছে। এই মাদ্রাসা চালাইতে গিয়ে কোনো সময় যদি কমিটির কাছে ছাত্র সমাজের পক্ষ থেকে ভুল বেয়াদবি হয়, আমাদেরকে মাফ করবেন। অনেক সময় আপনারা আন্দাজ করে আমাদের সম্মুখ থেকে চলে গিয়েছেন, আমাদের বেয়াদবিকেও আপনারা বারণ করেননি। চিরঋণী চিরকৃতজ্ঞ হয়ে গোটা অত্র এলাকার মানুষ আপনারা সবাই আমাদেরকে ভালোবেসেছেন, মসজিদের মধ্যে জায়গা দিয়েছেন, মসজিদের ভিতরে মুরব্বিয়ানে কেরাম জোরে নামাজের মধ্যে গেলে আপনারা সবাই আমাদেরকে জিজ্ঞেস করতেন, বাবা ভালো আছো? আমাদের রাজু ভাই একটা গুলাম এইভাবে কাজ করে না, মাদ্রাসার মধ্যে। আমাদের শাহাদাত ভাই একটা গুলাম মানুষের বাড়িতে এইভাবে কাজ করে না, কোন স্বার্থে না, শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য। কমিটির মধ্যে আরো যারা বাইরে ছিলেন, কোন স্বার্থে না, আল্লাহকে রাজি খুশি করার জন্য চেষ্টা করেছে। তাই আমি আমাদের শ্রোতা মন্ডলীর কাছে ভিক্ষা চাই, আসাতিজা কেরামদের কাছে ভিক্ষা চাই, আপনারা আমাদের জন্য ভবিষ্যতে যেন আমাদের এমন দিন না আসে কোন মানুষের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মহতাজ বানায় না। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বড় দুঃখ লাগে আলিম সমাজকে মানুষ ছোট্ট চোখে দেখে। আজকে যদি আমাদের ষাট পঁয়ষট্টিটা ভাই যদি ইউনিভার্সিটির মধ্যে পড়তাম, কোন একটা স্কুলের মধ্যে পড়তাম, অন্তত পক্ষে বছর শেষে সরকারি একটা সার্টিফিকেট পেয়ে যেতাম। কিন্তু এখানে ভাইরা কিছু দিতে পারলো না, কোন স্বার্থ নয়, শুধু আল্লাহর স্বার্থ, শুধু আপনাদের স্বার্থ। আমরা দোয়া রাখি আসাতিজা কেরামদের সাথে, দেশবাসীর সাথে, কমিটির ভাইয়ের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামী কালকে থেকে আমাদের জীবনে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম একটা রাস্তা হাত লাগাইয়া দেন। আমি দোয়া রাখি আমার যেন কোনো ভাইকে বাজারের ধারে দাঁড় করাই আল্লাহ যেন শ্রদ্ধা উঠুক না।
আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের জন্য রিজিক রুটিকে কুশাদা করে দেন। উস্তাদের কেরামদের, উস্তাদ আসাতিজা কেরামদের কাছে আমাদের সালাম ও দোয়া, দেশবাসীদের দেশবাসীদের কাছে, কমিটি ভাইদের কাছে আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে সালাম ও দোয়া আশাবাদী রেখে, আর আমার বাহার ভাইয়ের পক্ষ থেকে একটা কথা বলতেছি, যদি আজকের মাহফিল করতে গিয়ে আপনাদের কোনো সাহায্য সহযোগিতা করতে পারি না, আপনাদেরকে বসাইতে যদি অসুবিধা হয়, চেয়ার দিতে পারি না রে ভাই, টাকার অভাবে এই মাদ্রাসার নিচে ব্ল্যাঙ্কেট পর্যন্ত দিতে পারি না, আমার কমিটির ভাইদেরকে আপনারা মাফ করবেন ইনশাআল্লাহ। আশা রাখি আপনারা যেইভাবে এই বছর উপস্থিত হয়েছেন, আগামীতে এইভাবে উপস্থিত হইয়া সাহায্যের হাত বাড়াই এই মাদ্রাসাকে ইনশাআল্লাহ দেশবাসীর জন্য, গোটা সমাজের জন্য একটা নিয়ামত বানাইয়া গড়িয়া তুলব। সকলে বলি ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।